হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বর্ণিত আছে, وروي أن يوسف عليه السلام كان لا يشبع من الطعام। হযরত ইউসুফ আলাইহিস সালাম দুর্ভিক্ষ চলাকালীন সময়ে কোনোদিন পেট ভরে খাবার খেতেন না। রাতের বেলায় যখন ঘুমাইতে যাইতেন, তখন পেটের মধ্যে ক্ষুধা নিয়ে ঘুমাইতে যাইতেন। রাত্রের শেষে যখন আবার জাগ্রত হইতেন, তখন পেটের খিদা নিয়ে জাগ্রত হইতেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, فقيل له أتجوع وبيدك خزائن الأرض। ওগো নবীজি ইউসুফ, আপনার কাছে দুনিয়ার অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব, অথচ আপনি কেন ক্ষুধার্ত থাকেন? আপনি তো চাইলে রাষ্ট্রের টাকা পয়সার মাধ্যমে, রাষ্ট্রের অর্থের মাধ্যমে আপনি পেট ভরে খাবার খেতে পারেন, কিন্তু নবীজি ইউসুফ, আপনি কেন ক্ষুধার্ত অবস্থায় রাত্রি অতিক্রম করেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন জবাব দিয়েছিলেন, إني أخاف إن أشبعت أن أنسى الجائع। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমি যদি পেট ভরে খাবার খাই, তাহলে আমার এই ভয় হয় আমি ক্ষুধার্ত জনগণকে ভুলে যাব। জনগণ ক্ষুধার্ত থাকবে দুর্ভিক্ষের সময়, তিনি পেট ভরে খাবার খান না। কেন পেট ভরে খাবার খান না? কারণ যদি আমি পেট ভরে যদি খাবার খাই, আমার পেটের মধ্যে ক্ষুধা থাকবে না। আর আমার পেটের মধ্যে যখন ক্ষুধা থাকবে না, তখন জনগণ যে ক্ষুধার্ত অবস্থায় আছে, এটা আমার স্মরণ থাকবে না। এই জন্য তিনি রাতের বেলায় যখন ঘুমাইতে যাইতেন, তখন পেটের মধ্যে খিদা নিয়ে ঘুমাইতে যাইতেন। আবার সকাল বেলা যখন ঘুম থেকে জাগ্রত হইতেন, তখন পেটের খিদা নিয়ে জাগ্রত হইতেন। وأمر يوسف عليه السلام طباخ الملك أن جعلوا غداة الملك نصف النهار ليذوق الملك طعمة الجوع। হযরত ইউসুফ আলাইহিস সালামের যে বাবুর্চি ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবুর্চিকে তিনি আদেশ করেছিলেন, বাদশার সকালের খাবারটা যেন দুপুরের সময় দেয়, অর্ধেক দিন যাওয়ার পরে যেন দেয়। আর এর দ্বারা তার উদ্দেশ্য ছিল লিয়াযুকাল মালিকু তু'মাতাল জু', বাদশা যেন ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে। ফালা ইয়ানসাল জাইঈন, আর সে যদি ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে, তাহলে ক্ষুধার্ত যারা রয়েছে তাদেরকে সে ভুলবে না। এত বড় আমানতদার ছিলেন। এই তো গেল অন্যান্য নবী রাসূলগণের আমানতদারিতা কেমন ছিল। আর আমাদের নবী সরকার দু আলম সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতা অন্যান্য নবী রাসূলদের আমানতদারিতার চেয়ে শত গুণে বেশি ছিল। সমস্ত নবী, সমস্ত রাসূল তো দুনিয়ার মধ্যে আইসা বলছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি তোমাদের জন্য একজন আমানতদার নবী। এই কথা বইলা তারা দাওয়াত দেওয়া শুরু করেছেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আইসা সম্প্রদায়ের কাছে এই কথা বলতে হয় নাই যে আমি তোমাদের জন্য আমানতদার নবী, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পূর্বেই মক্কার মুশরিকরা তাকে আমানতদার বলেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ওয়াল্লাহি ইন্নী লাআমিন ফিস সামাই ওয়া আমিনুল ফিল আরদ। ও আমার উম্মতেরা, জেনে রাখো, আমি শুধুমাত্র দুনিয়ার মধ্যে আমানতদার বিষয়টা এরকম নয়, বরং আমি আকাশের মধ্যেও আমানতদার, দুনিয়ার মধ্যেও আমানতদার। বলছিলাম, মক্কার মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পূর্বেই তাকে আল আমিন, আমানতদার বলে সত্যায়ন করেছিল। এর একটা উদাহরণ দিচ্ছি। মক্কার মুশরিকরা কাবা ঘর নির্মাণ করলো। কাবা ঘর নির্মাণ করার পরে তারা একটা বিষয় নিয়ে ইখতিলাফ দেখা দিল। হাজরে আসওয়াদ দামি একটা পাথর, ওই পাথরটা কাবা ঘরের মধ্যে কে স্থাপন করবে, এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া দেখা দিল। এক পর্যায়ে রক্তপাতের উপক্রম হয়ে গেল। এমন সময়ে একজন বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী সিদ্ধান্ত দিলেন, আগামীকাল যেই ব্যক্তি হেরেম শরীফের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করবে, সেই ব্যক্তি এই বিষয়ের ফয়সালা দিবে, অথবা সে পাথরটা রাখবে। পরের দিন সকালবেলা যখন সকলে আসলো, আইসা দেখে যিনি সর্বপ্রথম হেরেম শরীফের মধ্যে প্রবেশ করেছেন তিনি হচ্ছেন আমাদের নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মুশরিকরা যখন দেখলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবার হেরেম শরীফের মধ্যে প্রবেশ করলেন, তখন সকলেই বলেছিল, হাদা মুহাম্মাদুনিল আমিন, এই তো বিশ্বস্ত মুহাম্মদ চলে এসেছে। সুতরাং মুহাম্মদ যেই বিষয়ের ফয়সালা দিবে আমরা সেটাকে দিলে প্রাণে মেনে নিব। কেন মেনে নিব? কারণ আমরা তো তাকে নিয়ে সন্তুষ্ট, আমরা তাকে আল আমিন বলে জানি, আমরা তাকে আমানতদার বলে জানি। সুতরাং মুহাম্মদ যেই ফয়সালা দিবে ওই ফয়সালা মেনে নেব।